হ্যাঁ, না না, এটা দেন, শেষ করেন। দ্বিতীয় পুরস্কার হারুন আর রশিদ, হারুন ভাই, রবিউল হক হারুন ভাই, আমাদের ফটিবাড়ি ইউনিয়ন সমাজের সেক্রেটারি, বিশ্ব ব্যবসায়ী, সমাজসেবক, সাবেক প্রবাসী ছিলেন আমাদের হারুন ভাই, দ্বিতীয় পুরস্কার।
ভিডিও উঠতেছে, ভিডিও।
প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার শান্তি ছায়া, তিনটে শান্তি ছায়া দেখা যাচ্ছে, ইন্নালিল্লাহ। তরিকুল ইসলাম শিমুল ভাই, শান্তি ছায়া, তরিকুল ইসলাম শিমুল ভাই, প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার দেবে হারুন ভাই, দ্বিতীয় পুরস্কার হারুন ভাই, ওই তো হারুন ভাই আসছেন, ওইখানে যান। প্রথম পুরস্কার শিমুল ভাই, প্রথম পুরস্কার তরিকুল ইসলাম শিমুল ভাই, প্রস্তুত থাকবেন।
প্রথম পুরস্কার।
তরিকুল ইসলাম শিমুল ভাই, শান্তি ছায়া জয় জয়কার দেখা যাচ্ছে। আমরা শান্তি ছায়া ইউনিটের সবাইকে সভাপতিকে মোবারকবাদ জানাতে চাই এরকম কর্মী তৈরি করার জন্য, উদীয়মান কর্মী তৈরি করার জন্য। সরি, আমাদের ইসলামিক সঙ্গীত একটা জায়গা দিবেন, মানুষের যাওয়ার জায়গা দিবেন। ইসলামিক সঙ্গীত তৃতীয় পুরস্কার রুবেল ভাই, তৃতীয় পুরস্কার রুবেল ভাই, তৃতীয় পুরস্কার পেয়েছেন রুবেল ভাই, তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার পেয়েছেন নজরুল ইসলাম ভাই, মাওলানা নজরুল ইসলাম দ্বিতীয় পুরস্কার।
রুবেল কে? রুবেল।
দ্বিতীয় পুরস্কার রুবেল ভাই, দ্বিতীয় পুরস্কার মাওলানা নজরুল ইসলাম ভাই। প্রথম পুরস্কার কাইয়ুম ভাই, প্রথম পুরস্কার কাইয়ুম ভাই।
দ্বিতীয়।
রুবেল ভাই তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার গ্রহণ করবেন।
নজরুল ভাই যান, নজরুল ভাই যান, নজরুল ভাই যান।
হাফেজ নজরুল ইসলাম ভাই দ্বিতীয় পুরস্কার।
প্রথম পুরস্কার কে?
হ্যাঁ, বলতেছি কাইয়ুম ভাই, কাইয়ুম ভাই রেডি আছে, প্রস্তুত আছেন। প্রথম পুরস্কার কাইয়ুম ভাই।
কাইয়ুম ভাই কই?
চমৎকার ইসলামী সঙ্গীত, আমরা ওনাকে বলবো আপনি চর্চা করে যাবেন ইনশাআল্লাহ, আপনি ন্যাশনাল পর্যায়ে কন্ট্রিবিউট করতে পারবেন আমরা আশা করি।
মারহাবা।
হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা রাস্তাটা ছেড়ে দেন।
তৃতীয় পুরস্কার।
হাড়িভাঙ্গা তৃতীয় পুরস্কার রুবেল ভাই, তৃতীয় পুরস্কার রুবেল ভাই। মোটরসাইকেলের জায়গা দেন, মোটরসাইকেলের জায়গা দেন, একটা জায়গা দেন, মোটরসাইকেল জায়গা দেন। তৃতীয় পুরস্কার রুবেল, দ্বিতীয় পুরস্কার CM sir, Ali Akbar Civil sir, chairman civil department Feni university, Ali Akbar CM sir, উত্তর আবাসিক।
উত্তর আবাসিক, মাশাআল্লাহ।
প্রথম পুরস্কার মোহাম্মদ মিনহাজুল হক নাকি? মিনহাজুল হক প্রথম পুরস্কার। উদীয়মান ইয়াং এনার্জেটিক, এই জাতির ভবিষ্যৎ, জেন জেটের সম্পদ।
তৃতীয়।
এবার হচ্ছে বল নিক্ষেপ, বল নিক্ষেপের আমাদের প্রথম হয়েছেন, আমাদের লিখি নাই, লিখে নেই না, তৃতীয় কে? তৃতীয় জনি ভাই, জনি ভাই, জনি ভাই তৃতীয় হয়েছেন ফরাইজি বাড়ি ইউনিটের জনি ফরাইজি। দ্বিতীয় হয়েছেন রাসেল ভাই, রাসেল ভাই অ্যাথলেটিক টাইপের মানুষ, চমৎকার, এই দেশের জাতির সম্পদ। আমরা আশা করি জাতির জন্য অবদান রাখবেন। শরীফ ভাই, উত্তর আবাসিক, সিনিয়র অ্যাকাউন্টেন্ট ফেনী ইউনিভার্সিটি, চমৎকার ভাবে খেলে গিয়েছেন, উনি খেলতে পছন্দ করেন সবসময়, মারাত্মক।